আজকে আমরা এমন একটা সময় এখানে সমবেত করছি যে আজকে আমরা স্বাধীন, এবং এই স্বাধীনতা পেয়েছি আপনাদের পরিবারের কারণে। আপনারা জানেন 5ই আগস্ট থেকে ছাত্র জনতার যে আন্দোলন শুরু হয়, যে কোটা আন্দোলন থেকে, সেই আন্দোলনে বাংলাদেশের সকল ছাত্র জনতা, শিশু সন্তান সবাই নেমে এসেছিল। সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দ দল থেকে শুরু করে বিভিন্ন আমাদের অঙ্গ সংগঠন থেকে শুরু করে ছাত্র দল, যুব দল, মহিলা দল থেকে শুরু করে এমনকি বাড়ির অভিভাবক তার সন্তানদের নেমে মাঠে নেমেছিল। কেন নেমেছিল? নেমেছিল একটা স্বৈরাচার সরকারকে উৎখাত করার জন্য। আপনারা কথা বলতে পারতেন না, কথা বললেই আপনার রাষ্ট্রদ্রোহী হিসেবে পরিচিত হতেন। আপনারা আপনাদের জীবনের পেটের উপর লাথি মেরে এক ধরনের উন্নয়ন তথাকথিত উন্নয়ন কর্মকাণ্ড চলছিল, যার কারণে এবং যে টাকা দিয়ে তারা বিদেশে পাচার করেছে, ব্যাংকগুলো খালি করেছে, সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এবং আপনাদের এই যে তরুণ প্রজন্ম, যারা জিয়া প্রজন্ম হিসেবে আজকে এখানে সংগঠিত হয়েছে, এই তরুণ প্রজন্ম আপনারা ভোটার হয়েছেন, কিন্তু দীর্ঘ 17 বছর কোনো ভোট দিতে পারেন নাই, কোনো নির্বাচিত প্রতিনিধি আপনারা তৈরি করতে পারেন নাই। বিনা নির্বাচনে ভোট হোক, বিনা নির্বাচনে একটা অবৈধ সরকার বারবার ক্ষমতায় এসে এদেশের জনগণের পেটে লাথি মেরে তাদের উপর লোহার ইয়ে চালিয়ে দিয়ে, অত্যাচার শিকল চালিয়ে দিয়ে তিনি বারবার ক্ষমতায় থেকেছেন এবং ক্ষমতায় থেকে যা ইচ্ছে তাই করেছেন। এবং ক্ষমতায় থাকার জন্য এই যে শেষ মুহূর্তে যে আন্দোলনটা আমাদের ছাত্র জনতা করে, সেই আন্দোলনে তিনি গণহত্যার মতো নির্বিচারে শুধুমাত্র তার ক্ষমতা ধরে রাখার জন্য তিনি সেদিন মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে। আপনারা কি দেখেছেন সেই সাভারের একটা চিত্র, যেখানে সমানে গুলি করে মেরে পুলিশ অফিসার সে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে, আগুনে একের পর এক লাশ ফেলেছে, তাদেরকে পুড়িয়ে দিয়েছে। কি নির্মম, কি নিষ্ঠুর! এই শিশু সন্তানরা কাকে বাবা বলে ডাকবে? এই শিশু সন্তানরা কি করে বড় হবে? এগুলো কোনো কিছুর দিকে তাকান নাই। তারপর আমাদের সন্তানেরা অনেকে অনেকে তারা জীবন দিয়েছে। তাই আমি সেই সকল শহীদ যারা সেদিন জীবন দিয়েছেন এবং 17 বছর আন্দোলন, যে আন্দোলন বিএনপি করেছে, সেই আন্দোলনে আমাদের অনেক ভাইয়েরা, অনেক সন্তানেরা তাদের জীবন দিয়েছে। তাদের সবার প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, আমার তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে স্যালুট জানাচ্ছি। আমাকে পর্যন্ত প্রতিদিন সপ্তাহে 4 দিন হাজিরা দিতে হতো। আমাকে পর্যন্ত বাসা থেকে ধরে নিয়ে কারাগারে রাখা হয়েছে। কীরকম অত্যাচার, কি অত্যাচার! আমি নাকি বিস্ফোরক দ্রব্য দিয়ে মানুষ মেরেছি, এক রিক্সাওয়ালার হাত কেটে ফেলেছি। চিন্তা করতে পারেন কি অদ্ভুত অদ্ভুত ধরনের আচরণ ছিল। আমরা কি করেছি আপনারা জানেন। ছাত্র এই যে কোটা আন্দোলন যখনই শুরু হয়েছে তখনই সবচেয়ে আগে বিএনপির উপর রোষানল পড়েছে। আমাদের বিভিন্ন পর্যায়ে সিনিয়র নেতাদের তারা তাদেরকে জেলে নিয়ে গেছে, জেলে নিয়ে তাদের অমানবিক অত্যাচার করেছে। আপনারা দেখেছেন আমাদের এমনি এখন যে যুগ্ম মহাসচিব, তাকে কি নিদারুণ মার মেরেছিল এই পুলিশ বাহিনী। অর্থাৎ এই পুলিশ বাহিনী, এই বিজিবি এবং সেনাবাহিনী এবং বিচার বিভাগকে বর্তমান স্বৈরাচারী সরকার শেখ হাসিনা তাদেরকে ব্যবহার করে আমাদের একের পর এক এই 17 বছর কর্মকাণ্ড চালিয়েছে। তাই আজকে আমাদের যেমন আমরা এখন আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমাদের আন্দোলন চলছে, কারণ এখনো স্বৈরাচাররা তারা কিন্তু চুপচাপ নেই। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা হচ্ছে, আপনারা দেখেছেন শ্রমিক অসন্তোষ, আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় ঘেরাও কর্মসূচি। এর মধ্যে অনেকগুলোই আছে যারা অতীতের আওয়ামী লীগ করে, তারা তাদের উস্কানিতে এবং দুর্বৃত্ত যারা, যাদের হাতে অস্ত্র আছে, যে অস্ত্র তোলার জন্য আজকে যৌথ বাহিনী নেমেছে, সেই অস্ত্রের ঝনঝনা দিয়ে এখনও তারা চেষ্টা করছে। আজকে আমাদের এই যে পুলিশ মনিরুল বাশার, যাকে যুগ্ম পুলিশ সুপার বোধহয়, তিনি বোধহয় গতকাল 2 দিন আগে ভারতে তাকে বর্ডার দিয়ে পার করিয়ে দিয়েছে। কারা পার করে দিল তাকে? আমরা কেন এখনো কেন আমাদের শিক্ষা হয় নাই? আমার মা বোন ভাই বোন সবাই তো বুকে রক্ত দিচ্ছে। আপনাদের খেয়াল আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঠিক এইভাবে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে, স্বাধীনতার ঘোষণা দিয়ে জনগণকে ঐক্যবদ্ধ করে মুক্তিযুদ্ধ করেছিল একটি মাত্র লক্ষ্যে। সেই লক্ষ্যটা হলো ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সকলের সম অধিকার, কথা বলার অধিকার, ভোটের অধিকার। এবং এই লক্ষ্যে তিনি যখন ক্ষমতায় আসেন, তিনি মাত্র 3.5 বছরের মধ্যে এগুলো করতে পেরেছিলেন, কারণ তিনি ছিলেন সৎ এবং নির্ভীক এক ব্যক্তিত্ব, যার মাধ্যমে আমরা বিএনপিকে পেয়েছি। এবং বিএনপিকে উনি তৈরি করেছেন জনগণের কল্যাণের জন্য, জনগণের পাশে থেকে কাজ করার জন্য। আর বিএনপি তার প্রমাণ রেখেছে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি 9.5 বছর গ্রামে গঞ্জে হেঁটে বেরিয়েছেন। তিনি জনগণের পাশে থেকে জনগণকে বুঝাতে সক্ষম হয়েছেন এবং জনগণ তাকে ঐক্যবদ্ধভাবে তাকে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী ভোট দিয়ে করে। এবং তিনি দেশের উন্নয়ন এমনভাবে নিয়ে গেছিলেন, মেয়েদের থেকে শুরু করে কৃষক, শ্রমিক, যুবক সবাইকে তারা তার যার যার সেক্টরে তাকে উন্নয়নের ধারার দিকে নিয়ে গেছিলেন। তিনি তাকে পর্যন্ত মিথ্যা মামলায় কারাগারে ফেলেছে এই স্বৈরাচারের সরকার এবং তিলে তিলে তাকে মারার জন্য স্লো পয়জনিং করা হয়েছিল, যার কারণে আজকে তিনি এমন অসুস্থ যে অসুস্থতার কারণে তাকে যে বিদেশে পাঠানো হবে, সেই বিদেশে যে 2.5 ঘন্টা পর্যন্ত উনি প্লেনে যেতে পারবেন কিনা সেই চিন্তা করা হচ্ছে। ডাক্তাররা সেগুলো পর্যালোচনা করছে। তার শরীরের এমন অবস্থা, তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন, কিন্তু তিনি আপোষ করেন নাই। তিনি একটা কথা বলে গেছেন, এ দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। আমি এই দেশে আছি, থাকবো, আমি যদি মরি এই দেশের মাটিতেই মরবো, এদেশের জনগণ।